ও আমার বাংলা মাতোর রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে। আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি। এই বাংলার ভূপ্রকৃতি, বাংলার আকাশ বাতাস সব কিছুই সুন্দর। আজ আমরা এমন একটি জায়গায় এসেছি, জায়গাটি অত্যন্ত মনোমুগ্ধকর এবং অত্যন্ত সুন্দর। যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম বারানই নদী। এই নদীটি অবস্থিত বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা থানার পাশ দিয়ে এই বারানই নদীটি প্রবাহিত হয়ে গেছে। আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি, এটি বাগমারা থানার পাশেই যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজটির পাশেই আমরা এখন অবস্থান করছি। ব্রিজ থেকে এই নদীর ভিউ অত্যন্ত মনোমুগ্ধকর। নদীর দুই পাশে সবুজ প্রকৃতি, সবুজে ঘেরা দুই পাড়। নদীর পানিতে সূর্যের আলো পড়ে আরও সুন্দর দৃশ্যের তৈরি হয়েছে এখানে। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের উপর দিয়ে অসংখ্য ছোট বড় নদী প্রবাহিত হয়ে গেছে। নদীর কাছাকাছি আসলে মনটাও নদীর মতো উদার হয়ে যায়। আপনি আপনার মনটাকে যদি ভালো রাখতে চান, তাহলে আপনি নদীর কাছে যান। নদীর সামনে গিয়ে দাঁড়ালেই মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আজ এই পর্যন্তই। যে যেখানে বসে এই ভিডিও দেখলেন সবাইকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।